থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো, ডবল কুসুমের ডিম দিয়ে আলু দিয়ে করব কষা কষা করে ডিম আলুর কারি। তা আমি কিভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করতে আজকে চলে আসলাম। রংটা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকো আমি কিভাবে এই দুর্দান্ত রেসিপিটা তৈরি করি। তো চলো, আমি কড়াই বসিয়ে দিয়েছি জল গরম। তো এদিকে জল গরম হতে থাক, আমি যেহেতু আলু দেবো, আলুর খোসাগুলো ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন জলের মধ্যে আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। আর এই যে ডবল কুসুমের ডিম, লাল লাল ডিমগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলু আর ডিম একসাথে কিন্তু আমি সেদ্ধ করে নেব। আর এগুলো সেদ্ধ হতে থাকবে, আমি কিন্তু একটা একটা করে মশলাগুলো এবার রেডি করে নেব। তো চলো আরও একটা ডিম দিয়ে দেবো, তিনটে ডিম দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি নুন। তাই নুনটা দিয়ে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি ডিমটা সেদ্ধও হয়ে যায়। তো সেটা তোমাদের তো পরে দেখাচ্ছি আরও কি সুবিধা হয়। তো এখানে দিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা, গোটা জিরে আর ধনে। তো এইগুলোকে আগে কিছুটা পেস্ট করে নেব, কিছু মশলা, বাকি মশলাগুলো পরে তোমাদের সাথে দেখাচ্ছি। তো ধনে পাতা নিয়ে নিলাম, এখন কাঁচা লঙ্কা দিয়ে দেব। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর টমেটো। তো ধনে পাতা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো এই পেস্টটা বানানো হয়ে গেছে, এটা পাশে রেখে দিয়ে এবার আদা, গোটা জিরে আর ধনেটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এটা কিন্তু আলাদা আলাদাই পেস্ট করতে হবে, কেন সেটাও তো তোমাদের পরে বলছি। কেউ কিন্তু স্কিপ করবে না, পুরো ওয়াচ করে দেখবে অ্যাড সমেত। তো চলো, যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার কিন্তু যদি ভালো লাগে চ্যানেলটা পাশে থেকে যেও, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও। যারা ফেসবুক থেকে দেখবে তারা কিন্তু আমার পেজটা ফলো করতে। তো সব মশলা ওদিকে রেডি হয়ে গেছে, সব হয়নি। তো ডিমটাও দেখো সেদ্ধ হয়ে গেছে, যেহেতু নুনটা দিয়েছি দেখো ফেটে গেছে, কিন্তু খোসাগুলো খুব তাড়াতাড়ি উঠে যাবে, দেখতেই পাচ্ছ। ডিম সেদ্ধ হতে হতে কিছু মশলা করে নিয়েছি, আর কিছু মশলা এরপরে বানিয়ে নেব, সেটাও তোমাদের দেখিয়ে দেব। তা এখন আমি গরম গরম ডিমটা তো খোসা ছাড়ানো সম্ভব না, তো তার জন্য দেখো বেসিনে নিয়ে নিলাম, জল দিয়ে দিয়ে ভিজিয়ে নিলাম। ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছ। এবার কিন্তু আমি তাড়াতাড়ি ডিমগুলোকে ছাড়িয়ে নেব। আর যেহেতু নুনটা দেওয়া ছিল, এতে কিন্তু তাড়াতাড়ি খোসাগুলো দেখো ডিম থেকে ছাড়িয়ে যাচ্ছে। তো আরও একটা ডিম আমি ছাড়িয়ে নিচ্ছি। তো দু হাতে হলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু এক হাতে আমার মোবাইলটা ধরা আছে, তা সেই জন্য কিন্তু এক হাতে একটু ছাড়াতে দেরি হচ্ছে। আর দেখতেই পাচ্ছ খোসাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যাচ্ছে। তো এদিকে আমি ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো এখন আমি জল থেকে তুলে নেব।
তো জল ঝরিয়ে ভালো করে আলুগুলোকে আমি তুলে নিচ্ছি জল থেকে। অনেকেই জানো, আবার অনেকেই হয়তো জানো না কিভাবে আমি করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, এখানে রান্নাটা আমি সর্ষের তেলে করবো, যেহেতু সর্ষের তেল গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম লবণ একটু। লবণটা কড়ানটা দিয়ে তেলটা কড়াইয়ের চারিদিকে মাখিয়ে নিচ্ছি, তাতে কিন্তু ডিম আলুটা ভাজার সময় আমার কড়াইয়ের গায়ে লেগে যাবে না। তো আমি দেখো এখন ডিমগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু হলুদ। হলুদ দিয়ে দিলে ডিমের সাথে একসাথে কিন্তু ডিমটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর দেখতেও সুন্দর লাগবে ভাজার পর। তো দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আমি ডিমটা ভাজবো না। এর থেকে বেশি যদি ভাজি তখন ডিমটা কিন্তু একটু ছিবড়ে ছিবড়ে লাগবে খেতে, তখন ভালো লাগে না খেতে, ডিমের টেস্ট পাওয়া যায় না। তো এই পর্যায়ে আমি ডিমগুলোকে ভেজে নামিয়ে নিচ্ছি। তো তেল থেকে আমি ডিমগুলোকে দেখো তুলে নিচ্ছি একটা একটা করে। এবার ওই তেলেই কিন্তু আমি রান্নাটা করে নেব, আর আমি কোনো তেল ব্যবহার করব না। এখন আলুগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো আলুগুলো কিন্তু লাল হয়ে এসেছে অনেকটাই, দেখতেই পাচ্ছ। আর একটু নাড়াচাড়া করে কিন্তু তুলে নেব। তো তেল থেকে আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। তো ডিম আর আলু দেখো লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিলাম এলাচি আর দারচিনি ওই তেলের মধ্যে ফোড়ন, একটা গোটা লঙ্কা, দুটো তেজপাতা, একটু চিনি দিয়ে দিলাম, এতে কালারটা ভালো আসবে, আর একটু হলুদ। তো নাড়িয়ে নিলাম, এগুলো একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম কুচিয়ে, সেটাকে ভাজতে দিয়ে দিলাম তেলের মধ্যে। এটা একটু লাল করে ভেজে নেব, খুব বেশি লালও না। আর এই সময় কিন্তু আরও একটা আমি ছোট সাইজের পেঁয়াজ আর রসুন দিয়েছি, সেটা পেস্ট করে নিলাম। তো আগে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার কিন্তু এই দুরকম পেঁয়াজকে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে বাটা পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ততক্ষণ পর্যন্ত আমি ভাজবো। একটা ছোট্ট সাইজের টমেটো দেখো গোটা আমি টুকরো টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি, কেটে রেখে দিয়েছিলাম আগে থেকে, সেটা দিয়ে দিলাম। সেটা দিয়েও কিন্তু এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলা কিন্তু আমার এই মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এবার বাকি যে বাটা মশলাগুলো আছে এক এক করে কিন্তু এবার সেগুলোও অ্যাড করে দেব। তো আগে থেকে যে জিরে, ধনে আর আদা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাও একটু নাড়াচাড়া করে নেব। আদারও একটা কাঁচা গন্ধ থাকে, সেটা যাওয়া অবধি কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
তো এদিকে কিন্তু এটা আমার কষানো হয়ে গেছে। এখন কিন্তু আরও কিছু মশলা যেটা বেটে রেখেছিলাম, ধনে, টমেটো আর কাঁচা লঙ্কা, সেই পেস্টটাও কিন্তু এবার দিয়ে দেব। তো সেই পেস্টটা আমি এখন দিয়ে দিচ্ছি। এরপরে আমি কিছু শুকনো মশলা অ্যাড করবো এর মধ্যে। তো রান্না এখন দিয়ে দিচ্ছি দেখো হলুদ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আর এখানে গরম মশলা গুঁড়ো, আমার এটা বাড়িতে করা গরম মশলা, সেটাই একটু গুঁড়ো করে দিলাম, গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত মশলাগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু মশলা প্রায় কষানো হয়ে এসেছে। এখন আগে থেকে ভেজে রাখা আলু আর ডিমটা কিন্তু ওই মশলার মধ্যে দিয়ে আবার একটু কষিয়ে নেব। তো এগুলোকে দেখো কষিয়ে নিচ্ছি ভালো করে। আগে থেকেই মশলাটা কিন্তু আমার বেশিটা কষানোই হয়ে গেছে। একটুখানি এইগুলোর সাথে ডিম আলুর সাথে কষিয়ে নিলেই কিন্তু আমার কষানোর কাজটা প্রায় কমপ্লিট। এবার এই রান্নাতে কিন্তু আমি একটু জল ব্যবহার করব, খুব বেশি পরিমাণে জল দেব না, যেহেতু আমি একটু মাখা মাখাই রাখবো জিনিসটাকে। তো দেখো সুন্দর করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। রান্নায় গরম জল দিলে রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। তো দেখো এইটুকুই আমি জল এখানে ব্যবহার করেছি, আর বেশি জলের মধ্যে দেব না। এবার মশলার সাথে জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ফুটে উঠলেই কিন্তু আমার রান্নাটা প্রায় রেডি। তা কালারটা কত সুন্দর এসছে দেখতেই পাচ্ছ। এই রেসিপিটা কিন্তু গরম ভাত বা লুচি পরোটা সবার সাথেই দারুণ লাগবে খেতে। তা আমার রান্না রেডি। এখন ওপর থেকে কয়েকটা ধনে পাতা কুচি আর দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। একটু মিশিয়ে নেব, নিয়ে এবার নামিয়ে দেব, আর কিচ্ছু করতে হবে না। তো এই রেসিপিটা যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখলে তাদের তো অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো বন্ধুর যদি ভালো লেগে যায় তাহলে একটু শেয়ার করে যেও। আর এখন কিন্তু আমি সার্ভ করে দেব। তো তুলে নিচ্ছি দুর্দান্ত এই আলু আর ডবল ডিমের কুসুমের রেসিপিটা কিন্তু তোমাদের কেমন লাগলো অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করে যেও কিন্তু। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টে আমাদের কিন্তু অনেক উৎসাহ দেয়, অনেক দূর নিয়ে যেতে সাহায্য করে। আর যারা পুরনো বন্ধু তারা তো আমার সাথে রয়েছে, যেমন আছো সেরকমই থাকো। আর নতুন বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সুন্দর একটা কমেন্ট করে যেও। তোমাদের মিষ্টি কমেন্ট আমাদের কিন্তু আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। তো চলো আজকের মতো কিন্তু তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো।